কন্টাই কোঅপারেটিভ ব্যাংকের নির্বাচনে উত্তেজনা কোলাঘাটে, বিজেপি কর্মীকে মারধরের অভিযোগ তৃণমূলের বিরুদ্ধে। আজ কন্টাই কোঅপারেটিভ ব্যাংকের নির্বাচন ঘিরে উত্তেজনা ছড়ালো কোলাঘাট এলাকায়। বিজেপি নেতৃত্বের অভিযোগ, সকাল থেকেই বুথ জাম করছে তৃণমূলের কর্মী সমর্থকেরা, পাশাপাশি বিরোধী পক্ষের ভোটার স্লিপ ছিঁড়ে দেওয়া হচ্ছে। এরই প্রতিবাদ করায় তৃণমূল নেতৃত্ব অসীম মাঝির নেতৃত্বে বিজেপি কর্মীকে মারধর করা হয়েছে বলে জানান বিজেপি নেতা সাদ্দাম হোসেন। কোলাঘাট থেকে সমজিৎ চট্টোপাধ্যায়ের report, channel twenty four by seven.
পর্যন্ত প্রায় দু ঘন্টারও বেশি সময়কাল vote হয়ে গেল। এই ভোটদান পক্ষে আমরা দেখেছি তৃণমূলের হারমাদ বাহিনীরা কোলাঘাট থার্মাল পাওয়ার প্ল্যান্ট থেকে, র্যামকো সিমেন্টের কারখানা থেকে, ওখান থেকে হারমাদদেরকে নিয়ে এসে এখানে তারা একেবারে স্কুলের যে মূল যে এন্ট্রান্স গেট, সেখানে গিয়ে প্রায় শতাধিকের বেশি।
আপনারা দেখছেন channel twenty four by seven, T R P নয়, খবরের সত্যতাই আমাদের লক্ষ্য।